একটা সময় আলো পর্যন্ত জ্বলত না এই গ্রামে, তবে সেই গ্রাম দেখলে এখন আর বোঝার উপায় নেই এই গ্রামই নাকি পেয়েছে আদর্শ গ্রামের তকমা। ঝাঁ চকচকে পরিষ্কার রাস্তা আর বাগান, এই সবের মাঝে সুন্দর শিল্পকলায় সেজে উঠেছে বাংলার একটি অত্যন্ত প্রত্যন্ত গ্রাম, নাম বীরসিংহ। কিছুদিন আগে গিয়েছিলাম বিদ্যাসাগরের এই জন্মভূমি বীরসিংহ গ্রামে। আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তখনও সেই গ্রাম ছিল হুগলির আরামবাগ মহকুমার ঘাটাল থানার অন্তর্গত। জীবনের একান্নটি বছর কাটিয়েছিলেন তিনি এই জায়গাতেই। তারপর ঘাটাল পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্ভুক্ত হয়। জেলা ভাগ হয়, বীরসিংহ যায় পশ্চিম মেদিনীপুরে। তবে বীরসিংহ মেদিনীপুরের সঙ্গে যুক্ত হবার আগেই বিধবা বিবাহকে কেন্দ্র করে বিদ্যাসাগরের সঙ্গে তার জ্ঞাতিগোষ্ঠীর বেশ বিরোধ হয়, যার কারণবশত তিনি প্রতিজ্ঞা করেছিলেন বীরসিংহ গ্রামে আর নয়, তবে যে কোনো সহযোগিতায় তার হাত আগের মতোই এগিয়ে দেবেন তিনি। কিন্তু তিনি নিজে আর এই জন্মস্থানে পা রাখবেন না কোনোদিনই। এই ঘটনার পর বেঁচেছিলেন আরও বেশ কিছু বছর, তবে প্রতিজ্ঞায় ছিলেন অটল। জীবনের শেষ উনিশটি বছর বীরসিংহ গ্রামে আর আসেননি তিনি, একদিনের জন্যও নয়। সেই গ্রাম আজ চেনাই যায় না। এই গ্রামে কোনো কালেই ছিল না কোনো সুযোগ সুবিধে, এমনকি ছিল না পর্যাপ্ত আলো। সেই গ্রাম আজ সেজে উঠেছে নতুন রঙে। নতুন প্রজন্মকে বিদ্যাসাগরের প্রতি আকৃষ্ট করার কারণেই অভিনব উদ্যোগ রাজ্য সরকারের। বাংলার ইতিহাসে চিরস্মরণীয় মনীষীদের মধ্যে একজন হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বড্ড সাদামাটা জীবন। বীরসিংহ গ্রামে গেলেই তার চেনা ছবি সব জায়গায় দেখতে পাওয়া যায়। বিদ্যাসাগরের সমস্ত কর্মকাণ্ডকে সকলের সামনে তুলে ধরতেই এই অভিনব প্রয়াস। বহু মানুষের কাছে বিদ্যাসাগরের এই স্মৃতি মন্দির যেন এক তীর্থক্ষেত্র। হ্যাঁ, এমনই স্থানে রয়েছেন বিদ্যাসাগর। বিদ্যাসাগরের স্মৃতি মন্দিরে ঢুকলেই সবার প্রথমে চোখে পড়বে মাইল ফলক, যার মধ্যে বিদ্যাসাগরের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অবদান রয়েছে। গ্রামে ঢোকার আগেই তৈরি করা হয়েছে দুটি তোরণ। গ্রামের রাস্তা চওড়া করা হয়েছে, উন্নত করা হয়েছে প্রাথমিক স্কুল আর বিদ্যাসাগরের এই স্মৃতি মন্দির। এই স্মৃতি মন্দির ঢুকবার মুখেই বিদ্যাসাগরের বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনা ছবির আকারে করে দেওয়া হয়েছে। আর এই গ্রামকে দেওয়া হয়েছে আদর্শ গ্রামের তকমা।
এই জায়গায় আসার একমাত্র উপায় হচ্ছে বাস। যদিও বা আমরা ধরেছিলাম সেই বাসটি বালিহল্ট থেকে। বাস ধরেছিলাম গড়বেতা যাওয়ার উদ্দেশ্যে আর নেমেছিলাম বীরসিংহ মোড়ে। বাস যেখানে নামাবে ঠিক তার উল্টো দিকেই পাবেন প্রথম তোরণটি। সেখানেই দেখবেন অনেক টোটো রয়েছে। যে কোনো একটি টোটো করে শান্ত স্নিগ্ধ গ্রামের পথ ধরে চলে আসুন বিদ্যাসাগরের জন্মস্থানে। এখানেই পাবেন দ্বিতীয় তোরণটি। তোরণ পেরিয়েই বাঁদিকে ঢুকে সোজা একটু হেঁটে গেলেই পাবেন বিদ্যাসাগরের এই স্মৃতি মন্দির। শান্ত শীতল গাছের ছায়া দিয়ে যেতে একেবারেই মন্দ লাগবে না, যেখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেও কিন্তু বিরক্ত লাগবে না এক মুহূর্ত। আমরা পৌঁছেছিলাম সকাল দশটার মধ্যে। স্মৃতিমন্দির খোলার সময় সকাল এগারোটা। ওই এক ঘন্টা কিন্তু আমাদের বেশ ভালোই কেটেছে। স্মৃতিমন্দিরে ঢুকতেই চোখে পড়বে চারখানা ঘর, যার মধ্যে প্রত্যেকটিতেই বিদ্যাসাগরের সমস্ত স্মৃতিগুলি রাখা রয়েছে। কোন সময় তিনি কি কি করেছেন, তার কতটা অবদান, সেই সব কিছুই রয়েছে এই ঘরগুলিতে। এবং সর্বশেষ এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এর মধ্যে রয়েছে তার বই, তার যাবতীয় তথ্যের জিনিসপত্র, রয়েছে তার বাঁধানো নকল দাঁতটিও। খুব ছোট্ট ছোট জিনিস খুব সূক্ষ্মভাবে সাজানো রয়েছে প্রত্যেকটি জায়গায়। বইয়ের সম্ভার দেখলে এখনও অবাক হতে হয়। হ্যাঁ, এমনই ছিলেন বিদ্যাসাগর। তবে এই জায়গায় আসলে কিন্তু নিজের কাছে শুকনো খাবার আর জল অবশ্যই রাখবেন। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম গনগনির উদ্দেশ্যে। সেই ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। ও, আরও একটি বিষয়, মেদিনীপুরেই কিন্তু পাবেন ভূভারত বিখ্যাত মিষ্টি বাবরসা। শতাব্দী প্রাচীন ক্ষীরপাইয়ের প্রায় দেড়শো বছরের পুরনো এই মিষ্টি বানানো হয় ময়দা আর ঘিয়ের ময়ম দিয়ে। এই জায়গায় গেলে কিন্তু এই মিষ্টি খেতে একদমই ভুলবেন না। অনেকে আবার এই বাবরসাকে ঘেভার বলেও চেনেন। যাই হোক, এখান থেকে কিছুটা দূরে আছে গনগনি। আপনারা চাইলে সেই জায়গাও ঘুরে আসতে পারেন। তার ভিডিও কিন্তু আসছে খুব তাড়াতাড়ি। আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।